নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। নতুন বছর পড়ে গেছে আর আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা আপনারা খুব ভালোভাবে কাটান আর সুস্থভাবে কাটান, এই কামনা করেই আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মোটা ধুসকুমড়ো এই স্কুটি গাড়িটাকে রোজ দিন ঘর থেকে বাইরে বার করা কী যে ভীষণ চাপের, মানে আমি হয়তো আপনাদেরকে ভাষাতেই বলে প্রকাশ করতে পারবো না। একটু পরিশ্রম হয়, কিন্তু ওই কর্তামশাইকে যেহেতু খাবার দিতে যেতে হবে তাই তো গাড়িটাকে বার করতেই হয়। কর্তামশাই যেহেতু খুব সকালে বাজারে বেরিয়ে যায় তাই অত সকালে গাড়িটাকে সে বার করতে পারে না, তাই জন্য আমি একটু বেলার দিকেই বের করি, তাই আমারই একটু চাপ হয়ে যায়। আগের দিনে সমস্ত ভেজা জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে এসে সকালে জলখাবার বসিয়েছি। উচ্ছে আলু ভাজাটা দুপুরেও খাওয়া হবে, সাথে জলখাবারেতেও খাওয়া হবে। তো জলখাবারে কর্তামশাইয়ের জন্য আর কি আলু ভাতে ভাত বানানো হচ্ছে, তো সেটাই আমরাও খাবো। শুধু আলু ভাতে ভাত খাবো, তাই ভাবলাম একটুখানি ডালই করে নিই। তো এখানে মুসুর ডাল বসাচ্ছি, তো এই ডালটাকে এখন একটু ফুটতে দেবো, তো বাকি অন্যান্য কাজগুলো করে নেব। শীতকালে ঘর দুয়ারগুলো একটু স্যাঁতস্যাঁতে থাকায় যেন লেপ কাঁথাগুলো ভীষণ পরিমাণে একটা স্যাঁতস্যাঁতে ভাব লাগে, তাই ওগুলোকে না আমি রোজ একটু রোদে দিয়ে দিই। এতে করে এগুলো বেশ একটু গরম গরম ভাবও হয়ে যায়, আর সাথে তুলোর জিনিস তো একটু ফুলেও যায়, বেশ কিন্তু মজা লাগে পরে ঘুমাতে। সংসারে কাজকর্ম তো জল ছাড়া ভাবাই যায় না, শীত হোক গ্রীষ্ম হোক কি বর্ষা, জল ছাড়া তো কোনো কাজই হয় না। আর এই শীতকালে না জল ঘাঁটতে ভীষণ কষ্ট, আমাদের এত পরিমাণ কষ্ট হয়, কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো কি পরিমাণ জল ঘাঁটতে ভালোবাসে দেখুন তো, আমার ছোট্ট বাবাটাকে দেখেই বোঝা যায়। আমি এখানে সার্ফ জলটা গুলে রেখে গেছি, এসে অমনি ঘাঁটতে শুরু করে দিয়েছে। ওদের মনে হয় একটু কমই ঠান্ডা লাগে, আমাদের মনে হয় একটু মনে হয় বেশিই ঠান্ডা লাগে। আমার তো রীতিমতো এত এত জামা কাপড় রোজ দিন কাচতে কাচতে একে তো মনে হচ্ছে হাত ক্ষয় হয়ে যাচ্ছে, তার ওপর পড়েছে এই পরিমাণ ঠান্ডা, আমি তো মনে হয় যেন জল থেকে দূরে থাকতে পারলেই বাঁচি। আর এদিক দিয়ে আমার ছোট্ট বাবাটা আমার পুরো বিপরীত, আমি যেমন জল থেকে দূরে থাকতে পছন্দ করি, ও যেন আবার সারাদিন জল ঘাঁটতে পারলেই হলো।
আমার ছোট্ট বাবাটার মতন আপনাদের ঘরেও যদি এরকম ছোট্ট একটা পোলাপানা থাকে, তার উপর যদি হয় এইরকম দুষ্টু, তাহলে আপনার সাধারণ কাজও কিন্তু অনেকটা লেটে লেটে হবে। দেখুন তো এই বিছানার চাদরটা পাততে আমার মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে দিয়েছে। তারপর ওই জানলা দিয়ে একটা গরু দেখেছে আর সমানে হাম্বা হাম্বা করে ডেকে যাচ্ছে। এই মজা আনন্দ করতে করতেই না সকালের অনেকটা কাজ কিন্তু হয়েই গেছে। এখন একটুখানি সোফাটাকেও ঝেড়ে পুছে নিচ্ছি, আর আমার বোন তো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করছে। তো এই যে দুজন মিলেই আর কি ঘরের কাজগুলোকে সামলে ফেলছি। আপনাদের তো বললামই জলখাবারটা কিন্তু অতি সাধারণ, ভাত, আলু সিদ্ধ আর ডাল, তার সাথে উচ্ছে আলু ভাজাটা দুপুরেও খাওয়া হবে, সাথে জলখাবারেও খাওয়া হবে। এখানে তো কর্তামশাই টিফিনটা রেডি করে নিয়েছি, এখন আমার ছোট্ট বাবা আর বোনকে দিয়ে দেব, আর আমি টিফিনটা দিয়ে এসে তারপর খাবো। আর আমার ছোট্ট বাবাটাকেও কিন্তু উচ্ছে আলু ভাজা দিয়েছি। আমি চাই ও সমস্ত রকমের খাবার দাবারগুলোই খেয়ে দেখুক। হ্যাঁ, তবে ঝালটা দিই না, তো ওটাতে তোর কষ্ট হবে, কিন্তু এই যে তিতকুটে খাবারগুলো কিন্তু আমি ওকে খাওয়াই। যেই না আমি ওকে উচ্ছে আলু ভাজা দিয়ে একটু ভাতটা মাখিয়ে দিয়েছি, দেখুন তোর অবস্থাটা। আমার তো ওকে দেখেই হাসি লাগছিল, কিন্তু হ্যাঁ আমি ওকে এই সমস্ত জিনিসগুলো খাওয়াই, এগুলিতে পুষ্টিগুণও কিন্তু অনেক আছে। এখন আমি যাচ্ছি বাজারে কর্তামশাইয়ের খাবারটাকে দিয়ে আসতে। সাধারণ প্রত্যেকটি বাড়ির গৃহবধূর মতন আমারও কিন্তু একই রকমের পরিস্থিতি। এই যেমন ধরুন রান্নাবান্নাটা সামলে আসলাম, তো এখন এই যে ঘর দোর মোছামুছি নিয়ে পড়েছি। এগুলো কিন্তু চেনা পরিচিত কাজ, কিন্তু তাও রোজ দিন করতে হয়। এগুলো থেকে কিন্তু কোনো ছুটির অবকাশ কিন্তু একদমই পাওয়া যায় না। ঘর মুছতে মুছতে ডেয়ারি মিল্ক খাওয়ার বিষয়টা কিন্তু বেশ মজার। মা ওদিকে আমার ছোট্ট বাবার জন্য ডেয়ারি মিল্ক এনেছে, আর এদিকে আমি খাচ্ছি। মানে কার খাবার কে খায় সেটা তো বেশ কিন্তু একটা মজা আছে। তো এখন সমস্ত ঘর দোরগুলো ঝটাপট করে একটু মুছে ফেলি। আমি এই মুহূর্তে যেহেতু ঘরের কাজ নিয়ে ভীষণ পরিমাণে ব্যস্ত, আমার মা কিন্তু আমার ছোট্ট বাবাটাকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছে। আসলে কি একটা কথা আছে, মা ছাড়া মা হওয়াটা ভীষণ কিন্তু অসম্ভব ব্যাপার। এই মুহূর্তে মা আছে বলেই আমাকে এদিকটা নজর দিতে হয়নি, ছোট্ট বাবাটা স্নান হয়ে গেছে। আর ছোট্ট বাবাটা তো সমস্ত সময়ই দুষ্টুমি করে। এই দেখুন তো একটা সহজ টিপ পড়াতেও গিয়েও কীরকম পরিমাণ দুষ্টুমি করছে দিদুর সাথে।
ছোট্ট বাবা হওয়ার পর তার প্রয়োজনীয় সমস্ত কাজকর্মগুলো কিভাবে করব এগুলো তো আমার কাছে ভীষণ অচেনা ছিল। তো আমার মাই কিন্তু এগুলো সমস্ত কিছু হাতে ধরে শিখিয়ে গেছে, যার জন্য এখনও কিন্তু আমি ভীষণ ভালোভাবে সমস্তটা আর কি হ্যান্ডেল করতে পারি। এটা কিন্তু ভীষণ সত্যি কথা, মাই হচ্ছে প্রথম শিক্ষক। সত্যিই তাই, মা ছিল বলে আমার ছোট্ট বাবাটাকে মানুষ করাটা যেন অনেক সহজ হয়ে গেছে। স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না বান্না করতে। তো আজকে রয়েছে আর মাছ, আর দেখুন তো কি পরিমাণ ফুটছে। অন্য সময় যখন কর্তামশাই বাড়িতে থাকে মাছটা আগে উনিই ভেজে দেন, আর তারপরে রান্নাটা আমি করি। আর এই মাছটা ভাজতে আমার একটুও ভালো লাগে না, কি পরিমাণ ছিটকায়। ঢাকা চাপা দিয়ে ভাজি, তার আগেও কিন্তু অনেক পরিমাণে ছিটকায়, তো ঢাকা চাপাটা দিয়েই ভাজছি। আর আমি তো কয়েকদিন পুজো দিতে পারবো না, তাই আমার ছোট্ট বাবাটা সেই পুজোর দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে। হ্যাঁ, সে এতটাই ছোট, সে হয়তো ঠাকুরকে খেতে দিতে পারবে না, কিন্তু ওই ধূপ দেখানোটা তার কাছে অতি সহজ কাজ, তো সেটাই সে করছে। আর এদিকে আমি করছি রান্না বান্না। আর এই রান্নাটা তো ওই মাংসর মতন করেই বানানো হয়। তো আদা রসুন পেঁয়াজ টমেটো যেরকম গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তো ওইভাবেই আর কি করছি। ওদিকে মশলাটা কষাচ্ছি আর এদিকে আমরা পেয়ারা খাবো। তবে এই মুখ চার করে পেয়ারাটা খেতে গিয়ে ওর কিন্তু পুষ্টিগুণ আমরা একটুও পেলাম না। নুন গুঁড়ো লঙ্কা দিয়ে পেয়ারা মাখাতে আর কি পুষ্টিগুণ থাকে, সমস্তটাই শেষ হয়ে গেল, শুধু মুখের তারটাই বজায় থাকলো, বাদবাকি পুষ্টিগুণ সব শেষ। এদিকে আমাদের মশলাও কিন্তু ভীষণ ভালো করে কষে গেছে, আর সাথে কয়েকটা মটরশুঁটি দিয়েছি। তো এটাতে আলু দিয়েছিলাম বলে একটু জল বেশিই দিতে হয়েছে। এখনকার আলুগুলো না সহজে সিদ্ধ হতে চায় না, তা একটু জল বেশিই দিতে হয়। তো ওদিকে মাছটা বসিয়ে এসে এই সমস্ত ক্যাঁথাপত্রগুলো আর কি গুছিয়ে নিচ্ছি, সাথে দুপুরের সমস্ত বাসনও আমি মেজে নিয়েছি। নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখন দুপুরে খাবার দাবারগুলো বেড়ে ফেলছি। আর আমার ছোট্ট বাবাটাকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন আমি খাবো। আর ও ওদিকে খেলছে, তো সেই ফাঁকে আমি আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। বাদবাকি যা কাজ থাকে গ্যাস ওভেন ক্লিন করে চলে এসেছি আমার ছোট্ট বাবাটাকে ঘুম পাড়াতে। আর তো সেরম কোনো কাজ নেই। এই সময়টা আমার ছোট্ট বাবাটা ঘুমালে মোটামুটি সাতটার আগে সে ওঠে না, তো ওকে আগে ঘুম পাড়িয়ে নিই।
ছোট্ট বাবা তো এখনও ঘুমাচ্ছে, এখন কিন্তু ঘড়িতে সন্ধে ছটা, আর এদিকে আমি তো চলে এসেছি, আর আমার কর্তামশাইও বাজার থেকে চলে এসেছে। তার এখন ইচ্ছা হয়েছে ফুলকপির পকোড়া খাবে, তো সেটাই একটু আমি আর কি বানাচ্ছি। তো সবার প্রথমে ফুলকপিটাকে একটু নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি, আর এদিকে পেঁয়াজ, রসুন কুচানো, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচানো, নুন, জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, বেসন, লেবুর রস দিয়ে খুব ভালো করে মেখে নেব। আরেকভাবে যে পকোড়াটা হয় না ব্যাটারে গোলায় চুবিয়ে, ওটা আমার একটুও ভালো লাগে না, ওটা একদম খুবই নর্মাল লাগে। তার থেকে এইভাবে পেঁয়াজে দিয়ে বেশ একটা বেশ মাখো মাখো করলে এই ফুলকপির পকোড়াটা খেতে কিন্তু একটা আলাদাই স্বাদ হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। তবে হ্যাঁ, ফুলকপিগুলোকে পুরো মেখে চটকে ফেললে হবে না, ফুলকপিগুলো একটু হালকা হাতে মাখলে মুখে একটুখানি ফুলকপির পিসগুলোও পড়ে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে, একবার এইভাবে অন্তত বানিয়ে দেখবেন।
তখন কিন্তু আর ওই ব্যাটারে গোলায় চুবানো ফুলকপির পকোড়া একটুও ভাল লাগবে না, তখন যেন মনে হয় এই রকম হলেই যেন বেশ মজা হতো। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন।
এতক্ষণ অবধি যদি আমার ভিডিওটি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই বলবো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এখন সন্ধ্যের চা বসিয়েছি, সাথে আমার বোন আর আমার ঠাকমা এরা সবাই মেলায় গেছিলো। তো মেলা থেকে সোজা এসেছে আমার বাড়িতে, তো আমার জন্য কয়েকটা জিনিস এনেছে, এই যেমন মথুরা কেক, জিলাপি, মালপোয়া। আর এই তো এখন সবাই মিলে চা খেতে বসেছি, অনেক আড্ডা, অনেক ইয়ার্কি। সত্যি একসঙ্গে পুরো পরিবারের মানুষের সঙ্গে সময় কাটাতে কতই না ভালো লাগে। এইভাবেই যেন দিনগুলো কেটে যেতে পারে এই আশা নিয়েই কিন্তু নতুন বছরটা শুরু করেছি। নতুন বছর বলে কথা, আর নাচ গান হবে না সেটা কি হতে পারে? ছোট্ট বাবাটা নাচ করছে, তার সাথে আমরাও ওকে তালে তাল দিচ্ছি। খুব মজা করে আজকের দিনটা কাটালাম। আর এই তো সবাইকার এখন যাওয়ার সময় এসে গেছে, এখন সবাই মিলে বাড়ি চলে যাচ্ছে একে একে। কিন্তু আমার ছোট্ট বাবাটার নাচ এখনও শেষ হয়নি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করব আপনারা সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। Thank you so much ভিডিওটি দেখার জন্য। বাই বাই বন্ধুরা।